আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে যে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি এমআর নং এত নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এখানে আপনারা দুইটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন A to Z সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, এখানে ন্যূনতম 40 বছরের মধ্যে থাকতে হবে এবং হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক থাকতে হবে। MS office সম্পর্কে অটোমেশন সর্বশেষ আধুনিক হিসাবরক্ষক পদ্ধতিতে পারদর্শী এবং PKS এর সহযোগিতা সংস্থা উক্ত পদে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে ৭০,০০০ থেকে ৭৫,০০০ পর্যন্ত। দেখে শুনে আপনারা আবেদনটা করে নেবেন। এখানে 2 নং পদে বলা হয়েছে পদের নাম শাখা ম্যানেজার, বয়স সীমা অন্যতম হচ্ছে ৩৫ বছরের মধ্যেই থাকতে হবে এবং স্নাতক পাস থাকতে হবে, MS office সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে 3 বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে ৩২,০০০ থেকে ৩৫,০০০ টাকা পর্যন্ত। এখানে আপনারা যেভাবে আবেদনগুলো করে নেবেন, এখানে অন্যান্য শর্তাবলী ও সুবিধা বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটে দেওয়া আছে। এই ওয়েব ঠিকানায় ভিজিট করে আপনারা এখান থেকে দেখতে পারেন। এবং আপনারা কিভাবে আবেদনটা করে নেবেন, এখানে আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং অভিজ্ঞতা সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির এবং সময়কালীন নিয়োগপত্র, স্থানীয়করণ পত্র এবং যথাসময়ে অব্যাহত পত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্ট এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী ২৮ তারিখ ২ মাস ২০২৫ সাল খ্রিস্টাব্দের মধ্যে আপনারা আবেদনটা করে নেবেন। এবং আবেদনটা বরাবর লিখবেন হচ্ছে মানব সম্পদ বিভাগ, BDS ভবন, ৫ সদর রোড, বরিশাল ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার বা সরাসরি প্রেরণ করতে পারেন। এখানে চাকরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে। এখানে আপনারা যদি আবেদন করতে অসুবিধা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটা দেখে যদি আপনার যদি উপকারে আসে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।